জেলা শাসক দপ্তরের কোটি কোটি টাকা তছরূপের অভিযোগে জেলা শাসক দপ্তরের ক্লার্ক কাম ক্যাশিয়ারের প্রেমিকাকে গ্রেপ্তার করেছিল রায়গঞ্জ থানার পুলিশ। দফায় দফায় তিনবার পুলিশি হেফাজতে নেওয়া হয়। এদিন অর্থাৎ শনিবার বিকেলে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মক্ষীরানী দীপা সাহা অধিকারী অভিযুক্ত ক্লার্ক কাম ক্যাশিয়ার সুব্রত চন্দ্রের সঙ্গে চলতি বছরে ষাট বার কলকাতায় গিয়েছিলেন। মদ্যপান সহ রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার খরচ বাবদ খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। শিলিগুড়িতে গিয়েছিল পরপর পঁয়ত্রিশ বার, সেখানে খরচ হয়েছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা। সুব্রত চন্দ ও তার প্রেমিকা দামি ব্র্যান্ডের মদ্যপান করতেন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পর্যটন স্থল ঘোরার জন্য প্রায় এক কোটি টাকা খরচ করেছেন। আদতে এই সরকারি তছরূপের টাকা উদ্ধার করতে পারবে কিনা তদন্তকারী পুলিশ অফিসার তা নিয়ে রয়েছে সন্দেহ। এদিকে ধৃত তিনজনকেই সামনাসামনি বসিয়ে জেরা করার সিদ্ধান্ত নিয়েছে জেলা পুলিশের গোয়েন্দা। এই টাকা আত্মসাতের সঙ্গে আরো বড় বড় মাথা জড়িয়ে রয়েছে। তদন্তে উঠে আসছে একাধিক প্রভাবশালীর নাম। শুধু চার কোটি আটষট্টি লক্ষই তছরূপ নয়, আরো বিভিন্ন সরকারি খাতের প্রায় তিরিশ কোটি টাকা তছরূপ করেছে অভিযুক্ত জেলা শাসক দপ্তরের clerk cum cashier Subrata Chanda. বন্যা দুর্গতদের জন্য পাঁচ ট্রাক ট্রিপল এসেছিল, সেই ট্রিপল অন্যত্র বিক্রি করে দিয়ে সেই টাকা নিজের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। ঠিকাদার থেকে শুরু করে একাধিক প্রকল্পের টাকা ডিসপ্যাচ করার জন্য ঠিকাদারদের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিতেন সুব্রত চন্দ। তার বিরুদ্ধে এর আগেও ভিজিলেন্স ও ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হয়েছে। তার সত্ত্বেও কিভাবে তার এই আস্ফালন তা নিয়ে রীতিমতো হতবাক তদন্তকারী অফিসাররা। বস্তুত উত্তর দিনাজপুর জেলাশাসক দপ্তরের নাজির সেকশনের প্রধান ক্লার্ক কাম ক্যাশিয়ার পদে ছিলেন সুব্রত চন্দ ও ভূমি অধিগ্রহণ সেকশনের কর্মী ছিলেন দেবদীপ ভট্টাচার্য। দুজনে একত্রিতভাবে ধৃত দীপা সাহা অধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে চার কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা লেনদেন হয়। সরকারি যে অ্যাকাউন্টটি ছিল সেটি জেলা পরিষদের নিয়ন্ত্রিত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এক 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 নয় তিন নয় শূন্য তিন সাত নয় দুই, যার আইএফসি কোড এসবিআইএন শূন্য শূন্য এক ছয় পাঁচ চার। এই অ্যাকাউন্ট থেকে ধারাবাহিকভাবে ধৃত দীপা সাহা অধিকারীর অ্যাকাউন্টে প্রায় চার কোটি বিয়াল্লিশ লক্ষ সরকারি টাকা পাচার করা হয়। অভিযুক্তরা তাদের কার্যকলাপ গোপন করার জন্য জেলাশাসকের জাল স্বাক্ষর ব্যবহার করেছিল। নগদ বই, ভাউচার এবং টাকা উত্তোলনের এন্ট্রি সহ সরকারি আর্থিক রেকর্ডের হেরফের করেছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জেলাশাসক দপ্তরের ক্লার্ক কাম ক্যাশিয়ার সুব্রত চন্দ ওরফে রাজু ও দেবদীপ ভট্টাচার্য ওরফে পাপুন রায়গঞ্জ জেলা সংশোধনাগারে বন্দী রয়েছেন। ইতিমধ্যে অভিযুক্তরা তাদের এই অপরাধ স্বীকার করেছে। অভিযুক্তরা সংখ্যালঘু দপ্তরে কুড়ি লক্ষ টাকার চেক ভাঙাতে গেলেই ধরা পড়ে যায় অভিযুক্তরা।
এই ঘটনায় চলতি বছরের চোদ্দ নয় দু হাজার পঁচিশ তারিখে উত্তর দিনাজপুরের জেলাশাসক দপ্তরে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও deputy collector W B C S Purba Dorjee Sherpa Raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নেমে প্রথমে জেলা শাসক দপ্তরের দুজনকে গ্রেপ্তার করে। বারো দশ দু হাজার পঁচিশ তারিখে জলপাইগুড়ির মেটেলি থানার লাটাগুড়ির রিসর্টে হানা দিয়ে অভিযুক্ত ওই মহিলাকে গ্রেপ্তার করে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।